নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আজকে তো শনিবার, নিরামিষ। তো সমস্ত ঘর বাড়ি ছঁচ দেওয়া হয়ে গেছে, হাঁড়ি কুড়ি মাজাও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। তো দেখো স্নান করে হাঁড়িটা মাজা ছিল বলে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে পুজোর কাজে এসেছি। তো এখন ফুল তুলছি। তো দেখো এখানে দেখো কলার কাঁদি পাড়া হয়েছে গাছ থেকে, কে আবার তার হাফ চুরি করে নিয়ে নিয়েছে, এখান থেকে কেটে নিয়েছে, গাছে ঝুলানো ছিল। এই দেখো এইখান থেকে, এখান থেকে, এই যে এপার থেকে। তো এখানে দেখো আমার নয়ন ঘিরেছে ফুলের দানা ফেলবে বলে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে ঘিরে দিয়েছে কাপড় দিয়ে। আর এখানে দেখো ফুলের দানা, দেখো সব রকম ফুলের দানা আর ছাড় ছাড় করে আলাদা আলাদা করে এখানে শুকনো করতে দিয়েছে দেখো। নিয়ে না। তো দেখো শ্বেত জবাগুলো তুলে আমি চলে এসেছি এখানে। আমাদের সাদা জবা আছে এখানটায়, তারপরে চন্দন জবা আছে, এটা লাল জবা, তো তারপরে গোলাপি জবা আছে। সব রকম ফুলের গাছ আছে। শীতের সময় ততটা ফুল হতে চায় না, কিন্তু গরমের সময় বেশিরভাগ বেশি ফুল হয়। আমাদের বাড়ি থেকে সবাই ফুল তুলে নিয়ে যায় ঠাকুরের পুজো দেওয়ার জন্য, এত ফুল হয় তো। আমার কাকার বাড়ি, জ্যাঠার বাড়ি, পাশের বাড়ি সবাই আছে। গাঁদা ফুলগুলো নারায়ণের পায়ে দেবো, কৃষ্ণের পায়ে দেবো। চলো এখন পুজোর কাজে যাব। তো দেখো বন্ধুরা সব ফুল নিয়ে চলে এসেছি। এই দেখো এই একটা ফুল, এই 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 আর এই টগর ফুল আছে, আর সাদা জবা ফুল আছে। সাদা জবা ফুলগুলো এখনো ফোটেনি, দেখো এখনো কুঁড়ি হয়ে আছে, কখন ফুটবে কি জানি। ঠাকুরের পায়ে দিয়ে দেবো, তারপর যখন ফোটে ফুটবে। তো চলো এখন পুজো দেবো, সব ফুলটা মধ্যে নিয়ে নিই। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। গাছের সফেদা ছিল, সফেদা পেকেছিল, সফেদা দিয়ে পুজো দিয়েছি। তো চলো এখন রান্নার কাজে যাব। তো বন্ধুরা দেখো দুপুরে রান্না হয়ে গেছে। তো কি কি রান্না করেছি দেখো, এখানে দেখতে পাচ্ছ সিম ভেজেছি, এই যে বেগুন ভেজেছি, এই যে মুগের ডাল করেছি দেখতে পাচ্ছ। তো আজকে শনিবার, সকালবেলা আলু টমেটো মোলা খাওয়া হয়েছিল, আর দুপুরবেলা ডাল আর শিম ভাজা আর বেগুন ভাজা করেছি। তো চলো এখন বর্ষাকে জল খাওয়াতে হবে, বর্ষা কিন্তু মাঠে বাঁধা আছে, তো বর্ষাকে জল ফ্যান খাওয়াতে হবে। তো চলো তোমরা আমার সাথে। তো বন্ধুরা দেখো ফ্যান জল নিয়ে নিয়েছি, তো চলো গরুকে দিতে। এই যে বর্ষাকে দিয়ে দিয়েছি, বর্ষাটা খেতে লেগে গেছে দেখতে পাচ্ছ। তো বর্ষা খাওয়া গেলে একটু ওদিকে সরিয়ে দেবো, দিলে ওদিকে খাবে। এক জায়গায় তো বাঁধা থাকলে হবে না, একটু সরিয়ে সরিয়ে দিতে হবে, দিলে খাবে ও, কারণ পুরো মাঠটা তো ঘাস আছে না এখন।
তো দেখো বন্ধুরা, বর্ষার জলটা খেয়ে নিয়েছে, অল্প জল আছে, আনাজের খোসাও আছে। তো এদিকে এখন বেঁধে দেবো, ওই জলটা থাকবে, পরে বিকেলে যখন তুলে নিয়ে যাবো তখন খাবে। নাও ওদিকে যা, ওদিকে যা, ঘাস খাবি না নাকি রে বর্ষা? দেখো বন্ধুরা, বালতিটা বাড়িতে নিয়ে যাবো না, ওকে দিয়ে যাবো, ও কিন্তু এখানে খাবে। চলো ওদিকে চলো, ওদিকে গাছের দিকে একটু সরিয়ে দিই বালতিটা, ছাওয়ার দিকে দিলে খাবে। আর না এখানে খাও, তোকে দিয়ে চলে যাচ্ছি। এখন ছাওয়ার মধ্যে একটু জল খাবে, একটু ঘাস খাবে। এদিকে ছাওয়া আছে, গাছ আছে বলে ছাওয়া আছে। তো এই জলটা দিয়ে গেলাম এখানে, একটু করে ঘাস খাবে ওদিকে, একটু জল খাবে। তো বাড়িতে নিয়ে গেলাম না, বাড়িতে নিয়ে যেতে একটু সন্ধে হয়ে যাবে, তখন তার জলটা খেতে পারবে না, না তার জন্য এখানে দিয়ে চলে গেলাম। তো চলো বাড়িতে একটা জিনিস দেখাবো তোমাদেরকে।
এই দেখো গাছে সবেদা পেড়ে ধুয়ে রোদে দেওয়া হয়েছে, পাকানো হবে বলে। তো এই দেখো ঝোড়া ঢাকা আছে, দেখাবো তোমাদেরকে। এই দেখো আমাদের মুরগিটা ডিম নিয়ে বসেছে, বাচ্চা ফুটাবে বলে। লাইটটা কর, ওদিকে কর, কতগুলো ডিম নিয়ে বসেছে দেখো, কত সুন্দর চারিদিকে ডানা টানা দিয়ে একবারে ঘিরে বসেছে। এই দেখো কত ডিম। তো গরম করছে ডিমগুলো এখন, গরম থেকে উঠে তারপর তো বাচ্চা হবে না।
তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরের ভিডিও।